নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Upper primary TET pass ten interview থেকে বঞ্চিত যাদের এজগুলো আটত্রিশ চল্লিশ ওভারেজ হয়ে গেছে, তাদের আর পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতি নেই। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করছি। রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেটা ভারতীয় পার্লামেন্ট দু হাজার নয় সালে একটা বিল পেশ করেছিল, সেইখানে যে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলা আছে, সেই কথাগুলি আপার প্রাইমারির ক্ষেত্রে চরম সত্য, কিন্তু এই রাজ্য সরকার এবং কমিশন একটি কথাও অক্ষরে অক্ষরে পালন করছে না। এটুকু স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। স্মরণ করিয়ে দিতে গিয়ে আমি কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে বলছি না এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলছি না। আমরা বেকার, আমি অ্যাজ এ ইউটিউবার নয়, আমি একজন আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড একজন প্রার্থী হিসাবে বেশ কিছু প্রশ্ন আমার থাকবে। আমি একজন upper primary TET pass train প্রার্থীদের একজন প্রতিনিধি হিসাবে বেশ কিছু প্রশ্ন আমি রাখার চেষ্টা করছি। আপার প্রাইমারি সমস্ত টেট পাস ট্রেন ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন সকলে এটা শোনার চেষ্টা করুন এবং প্রতি প্রত্যেককে বলবো এগারোই ডিসেম্বর মঞ্চ যে মহামিছিল ডেকেছে, ঐক্যবদ্ধভাবে আপনারা নিজেদের শক্তিটা জানান দিন, যেহেতু মিছিল পুলিশ পারমিশন নিয়ে করা হচ্ছে। আসি মূল বিষয়ে, যে ভারতীয় পার্লামেন্ট দু হাজার নয় সালে একটি বিল পেশ করেছিলেন, শিক্ষার অধিকার আইন, right to act edu right to act education, অর্থাৎ শিক্ষার অধিকার আইনে কয়েকটি কার্যকলাপ ওখানে পরিষ্কারভাবে উল্লিখিত রয়েছে যে ছ থেকে চোদ্দ বছর শিশুদের অবৈতনিক শিক্ষা, কোনো টাকা লাগবে না স্কুলেতে, বই খাতা সব কিছু দেওয়া হবে, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে ছাত্র এবং শিক্ষক রেশিও মেনটেন করা, অর্থাৎ তিরিশ জন ছাত্র পিছু একজন করে শিক্ষক, এটা কিন্তু বাধ্যতামূলক থাকতেই হবে। আর যাতে করে এই ছ থেকে চোদ্দ বছরের শিক্ষা সঠিকভাবে হয় তার জন্য পরিচালন সমিতি খুবই জরুরি, তাই পরিচালন কমিটি থাকতে হবে। তারা যেমনভাবে স্কুলের উন্নতির জন্য চেষ্টা করবে, তেমনই স্কুলের বিভিন্ন রকম সুবিধা অসুবিধায় তারা স্কুলের পাশে এসে দাঁড়াবে। এবং একটা হচ্ছে মিড ডে মিল। তাহলে এটা যদি ছয় থেকে চোদ্দ বছরের ছেলে মেয়েদের জন্য রাইট টু অ্যাক্ট শিক্ষার অধিকার আইন তৈরি হয়, তাহলে প্রাইমারির ক্ষেত্রে প্রযোজ্য হলে আপার প্রাইমারির ক্ষেত্রেও তো প্রযোজ্য। দশ বছর ফোর পর্যন্ত থাকে ক্লাস চতুর্থ শ্রেণী, এগারো বারো ও তেরো চোদ্দো মানে কি অষ্টম শ্রেণী পর্যন্ত। তাহলে অষ্টম শ্রেণী পর্যন্ত আপার প্রাইমারি। আজকে দু হাজার চোদ্দো সালে যে টেট হয়েছে প্রাইমারির, সেখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের প্যানেল হয়েছে, ষোলো হাজার পাঁচশোর প্যানেল হয়েছে, এগারো হাজার সাতশো পঁয়ষট্টির প্যানেল হয়েছে। তাহলে বন্ধুরা ভাবুন তো একবার কতজন নিয়োগ পেয়েছে। বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ মানে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশের সঙ্গে ষোলো যোগ করলে কত হয়? তেতাল্লিশ সঙ্গে সতেরো যোগ করুন না, তাহলে কত হয়? পঞ্চাশ ষাট হাজার, প্রায় ষাট হাজার। আবার এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তাহলে ভাবুন একাত্তর হাজার সাতশো পঁয়ষট্টি জন প্রায় নিয়োগ পেয়েছে। বর্তমানে এখনও নাকি শোনা যাচ্ছে আইনজীবী সুদীপ্ত বাবু সোশ্যাল মিডিয়ায় পরিষ্কার করে বলছে প্রাইমারিতে এখনও পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি রয়েছে, যেটা বাইশ প্রাইমারি টেটের ছেলেমেয়েরা রাস্তায় দাঁড়িয়ে জোর গলায় সেটা বলছে এবং আন্দোলন করছে। তাহলে বাহাত্তর হাজার প্লাস পঞ্চাশ হাজার, এক লাখ বাইশ হাজার। এই চতুর্থ শ্রেণী পাস করে এই ছেলেমেয়েগুলোই পঞ্চম শ্রেণীতে ওঠে এবং ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করে।
তো আপার প্রাইমারির ক্ষেত্রে চোদ্দো হাজার ভ্যাকেন্সিতে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, কাউন্সিলিং করেছে তিন হাজার প্রায় অনুপস্থিত, এগারো হাজারের মতো ছেলে মেয়ে। তো সেই এগারো হাজার নিয়োগ করার পরে আপার প্রাইমারিতে যেখানে বাহাত্তর হাজার নিয়োগ হয়েছে, এখনও বলছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি রয়েছে। আপার প্রাইমারিতে শিক্ষকের প্রয়োজন নেই? প্রাইমারিতে যদি এত শিক্ষক, প্রায় এক লাখ শিক্ষকের প্রয়োজন হয় প্রাইমারিতে, সেখানে আপার প্রাইমারিতে সেখানে কি করে দশ হাজার সিটে হয়ে যায়, যেখানে দশ থেকে এগারো বছর পরীক্ষা হয়নি? যাদের বয়স পঁয়ত্রিশ ছিল পঁয়তাল্লিশ হয়েছে, পঁচিশ ছিল পঁয়ত্রিশ হয়েছে, তারা পরীক্ষা দিতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রী, পুরো শিক্ষা দপ্তর, তারা এটুকু বুঝতে পারছে না। লজ্জা লাগছে, খারাপ লাগছে। মাতঙ্গিনী মূর্তির পাদদেশে নশো দিন ধরে ধর্না চলছে। তো সরকার বা প্রশাসনের কোনো মানুষ আজ পর্যন্ত মঞ্চে আসেনি। বুঝতেই পারছেন কেন আসেনি, কি জন্যে আসেনি। ওনাদের কলকাতা গেজেট দু হাজার ষোলো সালে ওনারা যেটা বানিয়েছিলেন, সেখানে পরিষ্কার করে বলেছিল যে এইট থ্রি বি রুলস অনুযায়ী ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিটটা আপডেট করে নিয়োগ করবে। ওনারা ওনাদের কথা রাখবে না। তাহলে প্রাইমারিতে যদি নিয়োগ হয়, প্রতি বছর যদি একটার পর একটা টেট পরীক্ষা হয়, আপার প্রাইমারির ক্ষেত্রে এত বৈষম্য কেন, এত বঞ্চনা কেন? এর জন্যে নশো দিন ধর্ণা মঞ্চ। আপনি যদি বঞ্চিত হন, আপনি যদি upper primary TET pass trained হন, বাড়িতে বসে থাকবেন না, প্লিজ প্লিজ বাড়িতে বসে থাকবেন না। মতানৈক্য হতে পারে, কাউকে আপনার অপছন্দ হতে পারে, কিন্তু মাথায় রাখবেন, আপনার যদি অধিকারটা আদায় করতে হয়, আপনার পরবর্তী প্রজন্মকে যদি সুন্দর রাখতে হয়, আপনার যদি ওষুধপত্র বা চিকিৎসার প্রয়োজন হয়, আপনার বাবা মায়ের চিকিৎসার যদি প্রয়োজন হয়, তাহলে আপনি এগারোই ডিসেম্বর চলে আসুন মঞ্চের ডাকে মহামিছিলে। সেখানে পুলিশ পারমিশন নেওয়া রয়েছে। দলে দলে যোগদান করুন, কারো কথা শুনবেন না। মনে রাখবেন, এই শক্তি প্রদর্শনের সময় এসে গেছে। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, ষোলো হাজার পাঁচশোর পরে যদি বাইশ টেট পাস টেন প্রাইমারির ছেলেমেয়েরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির জন্য আন্দোলন করতে পারে, আজকে মাত্র চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটা সিটের একটা মাত্র পরীক্ষা হয়েছে। দীর্ঘদিন ধরে পরীক্ষাটা বন্ধ হয়েছে শুধুমাত্র দুর্নীতির কারণে। এন্টায়ার শিক্ষা দপ্তর পুরো জেলে।
আরটিআই প্রসেসের মাধ্যমে ওএমআর সিট বলছে নাকি নেই বলছে, তারপরে কি ওএমআর দেয় আরটিআইয়ের মাধ্যমে সেটা তো মূল ফান্ডাটা তো বেরিয়ে আসবে পরবর্তী ক্ষেত্রে। দেখা যাক যদি সিটটা আপডেট করে না দেয় এবং এই ছেলে মেয়েগুলোকে যদি রাস্তায় দিনের পর দিন পড়ে থাকতে হয়, তাহলে চরমতম খেলা হবে পশ্চিমবঙ্গের। আপনি যদি টেন প্রার্থী হন, আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিত হন, তাহলে বেরিয়ে আসুন এগারোই ডিসেম্বর, দেখা হবে আপনার সাথে, কথা হবে রাস্তায়, হয়তো রাস্তা দেখাতে পারে। এক তো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন চলছে, সেখানেও সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তার সাথে সাথে এগারোই ডিসেম্বর সবাই মিলে রাস্তায় নামুন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সকলে শেয়ার করুন। খবরটি যদি ভালো লাগে অত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।